আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে নির্বাচন উপলক্ষে কয়দিন দোকান বন্ধ থাকবে এবং কি কি দোকান বন্ধ থাকবে বা কি কি দোকান খোলা থাকবে। অনেকেই জানতে চেয়েছেন, অনেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন যে কী বার থেকে বা কত তারিখ থেকে দোকানগুলো বন্ধ থাকবে এবং কি দোকানগুলো বন্ধ থাকবে এবং কি দোকানগুলো খোলা থাকবে বা খোলা রাখা যাবে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা সব কিছুই বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো প্রথমত বলে রাখি যে নির্বাচনের ছুটি কয়দিন? নির্বাচনের ছুটি হচ্ছে আপনার 3 দিন। 3 দিন বলতে যে আগামীকাল মানে হচ্ছে 10 তারিখ থেকে আপনার 13 তারিখ পর্যন্ত, মানে 10 তারিখ রাত 12টা থেকে 13 তারিখ রাত 12টা পর্যন্ত সকল ধরনের দোকানপাট সব কিছুই, সুপার শপ থেকে শুরু করে সকল ধরনের দোকানপাট বন্ধ থাকবে। তো এখন খোলা কোন দোকানগুলো থাকবে? খোলা কোনো দোকানই খোলা থাকবে না, শুধুমাত্র আপনার হসপিটাল ছাড়া এবং জরুরি যে ওষুধগুলো যেই দোকানগুলোতে বিক্রি হয়, যেমন ডিসপেন্সারি থেকে শুরু করে এই দোকানগুলো আপনার সীমিত আকারে খোলা রাখবে, সীমিত আকারে। আর কোনো দোকানপাট কিছুই খোলা থাকবে না। এবং গাড়ি সম্পর্কে আমরা কিন্তু এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি যে কোন গাড়িগুলো চলতে পারবে এবং কোন গাড়িগুলো কতদিন পর্যন্ত বন্ধ থাকবে, সেগুলো কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করেছি। আর 3 দিন ছুটি এবং এই 3 দিন এটা বাধ্যতামূলক, এটা সবার জন্য, সারা বাংলাদেশের সকল দোকানপাট এবং যে কোনো কোম্পানি, আপনার যে গার্মেন্টস ফ্যাক্টরি থেকে শুরু করে আপনার ছোট একটা মুদি দোকান, চায়ের দোকান, সব দোকানই কিন্তু বন্ধ থাকবে। কারণ তারা সবাই জানে যে নির্বাচনে যদি তাদেরকে ছুটি না দেওয়া হয়, কারণ বাংলাদেশে কোটি কোটি মানুষ, কোটি কোটি চাকরিজীবী যারা বিভিন্ন আপনার কোম্পানিতে চাকরি করে, এখন এদেরকে যদি ছুটি না দেওয়া হয় তাহলে কিন্তু তারা নিজের গ্রামে আসতে পারবে না বা নিজের জেলাতে আসতে পারবে না, এবং যদি জেলাতে না আসতে পারে তাহলে কিন্তু তাদের মূল্যবান ভোটটি কিন্তু তারা দিতে পারবে না। তো এই জন্য কিন্তু সরকার এটা বাধ্যতামূলক করেছে যে প্রত্যেকটা কোম্পানিতে যারা চাকরি করে সবাইকে সবাইকে 3 দিনের ছুটি দিতে হবে। ভোটের আগের দিন, ভোটের পরের দিন, ভোটের দিন এবং ভোটের পরের দিন, এই 3 দিন সবার জন্য কিন্তু ছুটি এবং দোকানপাট, বাংলাদেশের যত দোকানপাট আছে সব দোকানপাটই আপনার বন্ধ থাকবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। এই প্রশ্নটি, এই কমেন্টটি কিন্তু অনেকেই আমাদেরকে করতেছে, যার কারণে আমি আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করেছি। তো অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করবেন এবং শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুবান্ধবদেরকে জানিয়ে দেবেন, তারা যেন জানতে পারে, বিশেষ করে যারা চাকরি করে তারা যেন জানতে পারে এই আপডেটটি। আর এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, যদিও দোকানপাট বন্ধ থাকবে, ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি, কারখানা বন্ধ থাকবে, আবার অনেক অসাধু অসাধু কোম্পানি তারা কি করে, এই যে ছুটি তাদেরকে দিবে না, তাদেরকে অফিসিয়ালি বা অফিসের ভেতরে যে কাজগুলো তাদের মাধ্যমে কাজগুলো তারা করিয়ে নেবে। এর জন্য মূলত আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।